একই মায়ের সন্তান, একই মায়ের সন্তান, ভাই বোনের মধ্যে কারো চোখে সমস্যা, কারো পায়ে সমস্যা, কারো জবানে সমস্যা হতে পারেনি। আল্লাহ আপনার দুইটা চক্ষু ভালো রাখছেন, কত দয়া করছেন। সামান্য একটু ঠান্ডা লাগলে, মাথা ব্যথা করলে দোকানদারি আর ভাল লাগে না, ঘুমও আসে না, মাথা গরম। আল্লাহ পাক আপনাকে আমাকে এত সুন্দর দুটো চক্ষু দান করেছেন, যার চক্ষু সমস্যা জিজ্ঞেস করেন চোখের মূল্য কত। আমি মাঝে মাঝে বলি, আল্লাহরে যারা দেখতে চাও দুনিয়ায় দেখা যাবে না, তবে ঘেরান পাওয়া যাবে। ওই আল্লাহর ঘেরানটা যদি পাইতে চাও, ঢাকার পঙ্গু হসপিটালে মাঝে মাঝে যাইয়া দেখিও আমার আল্লাহ কেমন। কারো পা রডের সাথে বাঁধা, কত লাইনের মানুষ, আমার আল্লাহ কত দয়া করেছেন, তোমার আমার খেদমতের জন্য সূর্য বানায় দিছেন, আমার গোলামির জন্য পানি দিছেন, বাতাস দিছেন। দুনিয়ার সব আপনার আমার গোলাম, সেই মালিকের কেন বেজার করবা? কিন্তু আমরা সব জানিয়াও ওই মালিকের সহ্য করি না, বরং দুনিয়ার সবাইকে খুশি করতে গিয়ে মালিকের বেজার করি, আবার ফতুয়াও দেয়। কিরে, পর্দা করলে আল্লাহ খুশি, আত্মীয় বেজার, আত্মীয়র মনটা এখন খুশি করি, আল্লাহ যে বেজার হইছে পরে তওবা করে নিব। কিন্তু কপাল বড় খারাপ, তওবারও সময় হয় না, আজরাইলের সাথে মোলাকাত। তু কুজাও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কাইবুয়াত নিসবত তোরা মান আহাব্বা সুন্নতি কাউলে রাসূল মজদায়ে কা নামাই হাম কুন কবুল। তাহলে আল্লাহকে বেজার করা যাবে? করি তো, বেশি করি। দাড়িটা ফালায় দিলে আমার আল্লাহ বেজার, আত্মীয় খুশি। আত্মীয়র মন রক্ষা করার জন্য জাকাত আল্লাহরে বেজার করে আবার উল্টা ফতুয়া দেখে দাড়ি না রাখলে অসুবিধা কি? তোর মতো বান্দারে আমার মাওলা জাহান্নামে দিলে অসুবিধা কি? আল্লাহ হেদায়েত দান করেন, আরো জোরে বলেন। তাহলে আল্লাহকে বেজার করা যাবে? আল্লাহকে খুশি করিয়া চলাটাই বান্দার কাম। এই যে নামাজ, রোজা, ইবাদত যা করি, সব কিছুর মূল আল্লাহরে খুশি করা। আল্লাহ যদি একটা কাজে খুশি হয় জিন্দেগি সফল, আর আল্লাহ যদি একটা কাজে বেজার হয় জিন্দেগি সর্বনাশ। একটা ঘটনা বলছি।
আল্লাহ পাকের এক বান্দি জীবন ভর গুনাহ করেছে, গুনাহ এমন কোন গুনাহ নাই করে নাই। বান্দা না বান্দি?
বান্দি।
এলাকার সবাই জানে নারী বড় খারাপ, এত খারাপ, নিজে গুনাহ শুধু করেই না, এলাকার পরিবেশটাকেও নষ্ট করে ফেলে। এমন নারী নাই?
আছে।
আল্লাহ হেদায়াত দান করুন।
আমিন।
বহু পুরুষ নারীর চক্রান্তের শিকার হইয়া দুনিয়াও বরবাদ, আখেরাতও বরবাদ। কয় না না বরবাদ করবে না, কোরআন মাথায় নিছে তো, কোরআন মাথায় নিয়ে শপথ করেছে। আল্লাহ হেদায়াত দান করুন। ওই আল্লাহর বান্দি জীবন ভর গুনাহ করেছে, একদিন রাস্তা দিয়ে হাঁটতেছে, হঠাৎ করে তাকায় দেখে রাস্তার পাশে একটা কুকুর পানির পিপাসায় কান্না করে। জাহান্নামী নারীটার অন্তরে মায়া লাগছে, মায়া দৌড়াচ্ছে, একটু পানি পান করাবে, কুকুরের মন ঠান্ডা করবে, কলিজা ঠান্ডা করবে। আল্লাহর বান্দি খুঁজতে খুঁজতে কোথায় পানি পাবে গিয়া দেখে বহুদূর একটু পানির কূপ পেয়েছে। পানির কূপের থেকে পানি উঠাবে, কিন্তু পানি অনেক নিচে, উঠাবার কোনো পাত্র নাই। হঠাৎ মাথায় বুদ্ধি চলে আসছে, ওই জাহান্নামী নারীর পায়ে ছিল চামড়ার মোজা, মোজাটা খুলিয়া পানির মধ্যে ফেলে পানি উঠাবে, দেখে পানি আরো নিচে, মোজায়ও নাগালে আসে না। ওই আল্লাহর বান্দি এখন পেরেশান, কি করি? হঠাৎ আবার বুদ্ধি আসছে। মহিলাদের আবার হঠাৎ বুদ্ধিটা ভালো, যদিও বেশি প্যাঁচ লাগায়, হঠাৎ বুদ্ধি ভালো, গভীর বুদ্ধি কম। আল্লাহর বান্দির হঠাৎ বুদ্ধি আসলো যে মাথায় আমার একটা বিশাল বড় ওড়না লাগানো। কি লাগানো? মাথায় এক ওড়না, ছোট না বড়? জাহান্নামী নারী মাথায় ওড়না পরে রাস্তায় হাঁটে, তাও বড় ওড়না। আর আমার দেশের বোনেরা ওড়না নাই, ওড়না নাই, বড় তো পরের কথা, যাও পরে তা গলার মাফলা বানায় ফ্যাশন হিসাবে, পর্দা করে না, পর্দা করে না। আর এমন সোনার বাংলাদেশে জন্ম নিলাম যে পর্দার জন্য বাবার অধিকার নাই সন্তানকে চাপ দিবে।